আরে বন্ধুরা দেখো, রাধারা এই গরম থেকে বাঁচার জন্য কোথায় এসেছে। তারা তো দেখছি একটি বরফের দেশে এসেছে। তাহলে এত মজাদার ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো। রাধারা এখানে অনেক অনেক মজা করছে। আরে চিঙ্কি, গুড্ডু ভাই তাড়াতাড়ি করে চল, আমার মনে হচ্ছে কেলটু আর রাজুটা কখন পৌঁছে গেছে। আরে হ্যাঁ রে পিয়া, আরে আমরা তো এসে গেছি, ওই দেখ ওরা তো পার্কের ভেতরে ঢুকেও গেছে, ওরা কত মজা করছে। আরে দেখ দেখ কেলটু, ওই দেখ পিয়া গুড্ডু এসেছে।
আরে পিয়া গুড্ডু, তোরা ওখানে দাঁড়িয়ে কি করছিস? এখানে আয়, দেখ কত মজা হচ্ছে রে এখানে বরফ দিয়ে খেলা করতে।
আরে হ্যাঁ রে কেলটু, আমরাও এসে গেছি, এবার আমরাও মজা করব।
আরে আরে দাঁড়াও বাচ্চারা, তোমরা কোত্থেকে এসেছো? আর হ্যাঁ, এই পার্কের ভেতর ঢুকতে গেলে টিকিট লাগে।
কি টিকিট লাগে? ঠিক আছে, আমার কাছে 2 টাকা আছে, আমাদেরকে টিকিট দাও।
আরে বোকা মেয়ে, এই টিকিট 2 টাকাতে হয় না, এক একজনের 200 টাকা করে। যাও বাড়িতে গিয়ে টাকা নিয়ে আসো।
আরে কি 200 টাকা? কিন্তু এত টাকা আমি কোত্থেকে পাবো? আমি তো বাড়ি থেকে টাকাই আনিনি। আর 200 টাকা মানে আমাদের অনেক টাকা লাগবে।
আরে হ্যাঁ বাচ্চারা, 200 টাকা করে মানে তোমাদের তিনজনের প্রায় 600 টাকা লাগবে। যাও বাড়িতে গিয়ে নিয়ে এসো, তারপরে টিকিট নিয়ে ভেতরে ঢোকো। আর যতক্ষণ ইচ্ছে তোমাদের, তোমরা বরফ দিয়ে খেলা করতে পারো।
আরে এ কি 600 টাকা?
আরে এ কি, পিয়াকে তো এই টিকিটের দামটা বলতেই ভুলে গেছিলাম, ও তো মনে হচ্ছে টিকিটের টাকাই নিয়ে আসেনি, কি বুদ্ধু। এই রাজু, ওই দেখ সিকিউরিটি গার্ড তো আটকে দিয়েছে প্রিয়াকে, গুড্ডুকে, চিঙ্কিকে ঢুকতে দিচ্ছে না, এবার কি হবে? আরে হ্যাঁ তাই তো ভাবছি, এবার কি হবে। চল আমরা গিয়ে আঙ্কেলকে একটু রিকোয়েস্ট করে বলি যে ওদেরকে ঢুকতে দিতে, ওরা আমাদের বন্ধু। আরে রাজু দেখ, এই পেঙ্গুইনটাতে ঘর থেকে বাইরে এসেছে, কি কিউট না?
পেঙ্গুইন কেলটুকে দেখে ভয় পেয়ে যায়, সে আবার নিজের ঘরের ভেতর ঢুকে যায়।
আরে ঠিক আছে চলো আমি যাই গিয়ে রিকোয়েস্ট করি আঙ্কেলকে। আঙ্কেল ওরা আমাদের বন্ধু, প্লিজ ওদেরকে ভেতরে আসতে দিন, একটু আমরা খেলা করব বরফ দিয়ে। আরে হ্যাঁ বাচ্চারা, দেবো তো অবশ্যই ভেতরে ঢুকতে, কিন্তু ওদের কাছে তো টিকিটের টাকাই নেই, ওদেরকে আমি কি করে ঢুকতে দিতে পারি? আমি যদি ওদেরকে ঢুকতে দিই তাহলে তো আমার চাকরিই চলে যাবে। আরে যাও বাচ্চারা, তোমরা বাড়িতে যাও, আর বড় কাউকে নিয়ে আসো তোমাদের সাথে।
আরে আঙ্কেল প্লিজ ওদেরকে একটু ঢুকতে দাও। আরে ওদের ছাড়া তো আমার একটুও মজা লাগছে না। সত্যি পিয়াটাকে তোরা কেন বললি না যে এই পার্কে ঢুকতে টাকা লাগে? আরে আরে ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি। আরে 600 টাকা, আমার তো মনে হচ্ছে Radha আন্টি কোনোদিনও আমাদেরকে 600 টাকা দেবে না। বাপরে বাপ, ঠিক আছে চল আমরা গিয়ে কান্না করব, তাহলে নিশ্চয়ই Radha আন্টি দেবে। আচ্ছা ঠিক আছে চল তাহলে যাচ্ছি।
আরে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা যাও যাও, আর শুধু তোমরা কেন, বড়দেরকেও নিয়ে আসো, ওরাও এই বরফের পার্কে অনেক মজা করতে পারবে। এখানে বড় ছোট সবাইকেই অ্যালাউ করি আমরা, যাও।
আরে বড়রাও আসতে পারবে? ঠিক আছে আমি তাহলে যাচ্ছি। আর এখানে Radha আর কুসুম বসে বসে গল্প করছে। তখনই প্রিয়া, গুড্ডু, চিঙ্কি কান্না করতে করতে আসতে থাকে। হ্যাঁ আমাদেরকে ঢুকতে দিল না বরফের পার্কে।
আরে আরে প্রিয়া, চিঙ্কি, গুড্ডু, কি হয়েছে তোমাদের? তোমরা এভাবে কান্না করছো কেন? খেলায় হেরে গেছো নাকি কেউ বকেছে? না মা, আমরা ওই বরফের পার্কে গেছিলাম, স্নো পার্কে। সেখানে আমাদেরকে টিকিট ছাড়া ঢুকতে দেয়নি, বলেছে এক একজনা 200 টাকা করে, কিন্তু আমার কাছে মাত্র 2 টাকা ছিল, তাই আমাদেরকে ঢুকতে দেয়নি। ও Radha আন্টি, তুমিও চলো না, ওখানে বড়রাও অনেক মজা করে। কি বরফের পার্ক? আরে ছোটবেলা থেকে আমার বরফ দিয়ে খেলার কত শখ ছিল। আরে হ্যাঁ Radha, এখানে তো নতুন একটা শুনেছি স্নো পার্ক বানিয়েছে, চল তাহলে আমরা যাই। এই গরম থেকে কয়েক ঘন্টার জন্য অন্তত নিস্তির পাবো। চল না বোন, আমরা সবাই মিলে যাই বরফের পার্কে, অনেক মজা করে আসবো আজকে। আরে দিদি হ্যাঁ হ্যাঁ চল চল তাহলে আমরা যাই। আরে বাচ্চারা, তোমাদের সাথে আমরাও যাব, চলো আমাদেরকেও নিয়ে চলো বরফের পার্কে। ইয়ে ইয়ে চিঙ্কি, দেখলি তো আমি বললাম না Radha আন্টি রাজি হবে। ঠিক আছে চল চল, এবার আমরা সবাই মিলে গিয়ে আনন্দ করব বরফের পার্কে। মা তুমি সব থেকে ভালো মা। আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি ঘর থেকে আমার পার্সটা নিয়ে আসি, ওখানে তো আবার টিকিট ছাড়া ঢুকতেই দেবে না। চলো চলো তাড়াতাড়ি করে চলো, আমার তো আর তর সইছে না, কতক্ষণে গিয়ে আমি বরফ দিয়ে খেলা করব। আরে হ্যাঁ রে Radha, চল চল তাড়াতাড়ি যাই। আরে গুড্ডু সোনা আসো। হ্যাঁ হ্যাঁ আসছি আমরা সবাই। কে কি মজা কি মজা, আমরা বরফ দিয়ে খেলবো। দেখতে দেখতে Radha রা বরফের পার্কের সামনে চলে আসে। আরে ওই তো বরফের পার্ক, চলো চলো যাই।
আরে আরে দিদিভাই কোথায় যাচ্ছেন, দাঁড়ান দাঁড়ান।
আরে কি হয়েছে, আপনি আমাদেরকে ভেতরে ঢুকতে দিচ্ছেন না কেন?
আরে ম্যাডাম, আসলে এই বরফের পার্কে ঢুকতে গেলে টিকিট লাগে, টিকিটের মূল্য 200 টাকা করে।
ও বাবা, আবার টিকিটও লাগে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, 200 টাকা করে একটু কম করা যায় না?
আরে না না, 200 টাকার 1 টাকাও কম হবে না। দেখুন আমাদের এই বরফের পার্কে আপনি সব পেয়ে যাবেন, আর যতক্ষণ ইচ্ছে তোমরা খেলা করতে পারবে এই বরফের মধ্যে।
আরে তাই বুঝি, যতক্ষণ ইচ্ছে? তাহলে তো আমি রাত পর্যন্ত থাকবো এই বরফের পার্কে।
আচ্ছা ঠিক আছে, 200 টাকা করে।
আরে হ্যাঁ হ্যাঁ 200 টাকা করে দিচ্ছি দিচ্ছি। আমরা তো এখানে দাঁড়াও গুনে নিই কজন আছি, 1 2 3, আর আমাকে নিয়ে 4 জন।
আরে দিদি ভাই কোথায় 4 জন? আমি তো দেখতে পাচ্ছি 5 জন আপনারা।
আরে কি 5 জন? ও আমার ওই ছোট্ট ছেলেটাকেও ধরেছেন নাকি? আরে ওর তো মাত্র 1 বছর বয়স, ও কিছু বোঝে নাকি? ওর টিকিটটা আমরা কাটবো না।
আরে না না ম্যাডাম, টিকিট তো কাটতেই হবে সবারই, আর ওকে তো দেখে মোটেও 1 বছরের মনে হচ্ছে না।
আরে কি 1 বছরের মনে হচ্ছে না? আমার ছেলের বয়স কত সেটা আমার থেকে ভালো আপনি জানেন নাকি? দিন দিন 4টে টিকিট দিন তো, আমি 5টা টিকিট একদমই কিনবো না।
আরে এ কি, Radha আন্টি তো দেখছি টিকিট ম্যানের সাথে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে। আরে Radha আন্টি তাড়াতাড়ি এসো। আরে হ্যাঁ Radha আন্টি তাড়াতাড়ি করে এসো, দেখো ভেতরে অনেক মজা হচ্ছে, তাড়াতাড়ি করে এসো, আমাদের তো একা একা ভালোই লাগছে না।
আচ্ছা ঠিক আছে, আপনি 4টে টিকিটই দিন আমাদেরকে, আমার ওই ছেলের টিকিট আমি কাটতে চাই না একদমই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার সাথে মনে হচ্ছে আমি কথা বলে আর পারবো না। আচ্ছা ঠিক আছে, আপনি 4টে টিকিটই কাটুন, ওই বাচ্চার টিকিটটি আমি ফিরিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে বাহ, Radha তো দেখছি বেশ চালাক, একটা টিকিটের টাকা কি সুন্দর করে বাঁচিয়ে নিল। তাছাড়া আমাদের গুড্ডু তো সত্যিই ছোট।
আরে দেখি তো, এই বাচ্চাটাকে মোটেও 1 বছরের মনে হচ্ছে না, ও তো মিনিমাম 3 থেকে 4 বছরের একটি বাচ্চা হবে। আচ্ছা ঠিক আছে, যাও বাচ্চা, তোমার টিকিটটা আমার তরফ থেকে ফ্রি। আচ্ছা ঠিক আছে, এবার আমাকে টিকিটের টাকাটা দিন তো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। আরে চিঙ্কি, এই Radha আন্টি সবসময় গুড্ডু ভাইয়ের টিকিটের টাকা কেন বাঁচাতে চায় আমি তো সেটাই বুঝতে পারছি না। গুড্ডু ভাই এত বড় হয়ে গেছে, কিন্তু Radha আন্টি তাও টিকিট কাটতে চায় না ওর নামে। আচ্ছা ঠিক আছে নিন, আমি এখন আপনাকে টাকা দিচ্ছি। আমরা চারজনা তো 800 টাকা দিচ্ছি, ঠিক আছে? আরে গুড্ডু সোনা চল চল তাড়াতাড়ি করে আমরা ভেতরে ঢুকি। এ দিদি দেখলি তো কত চালাকি করে একটি টিকিটের টাকা বাঁচিয়ে নিলাম। <laughs> তাড়াতাড়ি চলো। আরে বাচ্চারা এসো এসো। বাহ, ভেতরটা কত ঠান্ডা, আমার তো শরীরটা ঠান্ডাই হয়ে গেল। চলো একটু বরফে গড়াগড়ি করি। আরে Radha আন্টি তুমি তো আমাদের ছাড়াই ঢুকে গেলে। চল চিঙ্কি চল। আরে বাহ, কত ঠান্ডা কত ঠান্ডা, আমার এই বরফের সুতোতে খুবই ভালো লাগছে। আরে হ্যাঁ রে পিয়া, তুই ঠিক বলেছিস, আমার ওই বরফের মধ্যে খুব মজা লাগছে। চলো আগে একটু বরফ খেয়ে নি। হ্যাঁ বরফটা খুবই ঠান্ডা। আরে চিঙ্কি এভাবে বরফ খাস না। আরে হ্যাঁ চিঙ্কি, বরফ এভাবে খেও না, তাহলে তোমার গলা ভেঙে যেতে পারে। আরে চল রে গুড্ডু সোনা, দেখ আমরা পার্কের ভেতরে চলে এসেছি, সবাই একদম বরফে গড়াগড়ি করছে। চল আমরাও একটু গড়াগড়ি করি। আরে বাহ, সত্যি কি সুন্দর ঠান্ডা। আরে গুড্ডু নাম না। আরে বাহ, সত্যি আমার ছোটবেলা থেকে কত শখ ছিল যে বরফের দেশে যাব আর বরফ দিয়ে খেলা করব। তার তো আর কোনো সুযোগ হলো না। বাড়ির পাশেই একটি স্নো পার্ক দেখে খুবই আনন্দ হচ্ছে আমার। আরে বাহ, আমি আগে ভালো করে বরফে একটু গড়াগড়ি করে নিই। আরে আমার মাটা মনে হচ্ছে পাগলই হয়ে গেছে।
আরে কুসুম আন্টি মনে হচ্ছে পাগল হয়ে গেল রে।
এই নে দিদি। আরে Radha তুই কি করছিস, আমার মুখের মধ্যে এভাবে বরফ ছুটছিস কেন? দাঁড়া, এবার কিন্তু আমিও তোকে বরফ ছুঁড়ে মারবো। আরে এই নে দিদি, এ বরফ দিয়ে খেলা করবো না তা কি হয়? আরে হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোকেও আমি বরফ ছুঁড়ে মারবো।
এ দিদি
দিদি আমার মনে হচ্ছে কি জামাইবাবু আর গুড্ডুর বাবা আসলেও কত ভালো হতো, ওরাও তো কখনো বরফের পার্কে খেলেনি। আরে তুই আমার মাথায় দিচ্ছিস কেন বরফ? দাঁড়া, এবার কিন্তু আমিও তোর গায়ে ছুঁড়ে মারবো বরফ। আরে দেখ দিদি কত সুন্দর একটি পেঙ্গুইন। আরে চল গীতা, এবার আমরা বরফ দিয়ে সুন্দর করে একটি স্নোম্যান তৈরি করি, দেখবি কত সুন্দর হয়, তারপরে আমরা খেলবো। ওকে পিয়া ঠিক আছে, চল তাহলে আমরা স্নোম্যান বানানো তৈরি করি। গুড্ডু ভাই তুইও যা, চাকা চাকা বরফ নিয়ে আয়। চলো চলো এখানটাই বানাবো সুন্দর করে, কাউকেই নষ্ট করতে দেবো না। হ্যাঁ হ্যাঁ দে দে তোদের বরফগুলোও দে। তারপর গুড্ডু, প্রিয়া আর গীতা মিলে সুন্দর একটি স্নোম্যান তৈরি করতে থাকে। কিছুক্ষণের মধ্যে তারা একটি সুন্দর দেখে স্নোম্যান তৈরিও করে নেয়।
ওয়াও, দেখ কত সুন্দর হয়েছে আমাদের স্নোম্যানটি। চোখ, নাক, মুখ, টুপি সবকিছুই বানিয়ে দিয়েছি। আর স্নোম্যানটা কত কিউট লাগছে বল গীতা। আরে হ্যাঁ রে পিয়া, খুবই কিউট হয়েছে।
আরে আরে দেখি দেখি কি বানিয়েছিস। আরে তোরা কত সুন্দর করে একটি স্নোম্যান বানিয়ে নিলি। আমরা তো কখন থেকে চেষ্টা করছিলাম, আমাদেরটা তো বানানোই হচ্ছিল না। কি করে বানালি রে?
It's magic, it's magic.
আরে সত্যি তোরা মনে হচ্ছে ম্যাজিক জানিস, তার জন্যই বানিয়ে ফেলতে পারলি। খুব সুন্দর হয়েছে। একটু ধরবো রে?
না না, ধরিস না, ধরিস না, ভেঙে যাবে এটা ধরলে।
আচ্ছা ঠিক আছে, একটুখানি টাচ করে দেখবো শুধু।
আরে Radha, বাচ্চারা দেখ ওখানে কত সুন্দর করে একটি স্নোম্যান তৈরি করেছে। এই চল না, বরফের মধ্যে বসে না থেকে তুই আর আমি মিলে আরেকটি স্নোম্যান তৈরি করি, দেখবো কত মজা হয়, কারটা বেশি সুন্দর হয়, বাচ্চাদেরটা নাকি আমাদেরটা। বরফের মধ্যে এসে স্নোম্যান বানাবো না, বরফ দিয়ে কিছু তৈরি করবো না, তা কি হয় নাকি? তোর জামাইবাবুকে একটা ফোন করে দে না, চলে আসবে। আরে হ্যাঁ হ্যাঁ দিদি করছি। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর করে বাচ্চারা স্নোম্যান তৈরি করেছে, চল তুই আর আমি মিলেও একটি স্নোম্যান তৈরি করি। আর দাঁড়া, আমি একটি জামাইবাবুকে আর গুড্ডুর বাবাকেও ফোন করে দিচ্ছি, ওরাও তাহলে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি কর। আরে কত সুন্দর এই পেঙ্গুইনটা। পেঙ্গুইন, তোমার বাড়িতে আমাকে ঢুকতে দেবে? আরে মাথা নেড়ে না বলছে কিভাবে, তুমি তো খুবই হিংসুটে পেঙ্গুইন। দাও না একটু তোমার বাড়িতে ঢুকতে, আমি ঢুকছি। তখনই পেঙ্গুইনটা চিঙ্কিকে ঢুকতে না দিয়ে নিজেই ঢুকে যায় তার ঘরে। বাবা তোমার কত হিংসে, কিন্তু তুমি খুব কিউট, তুমি তোমার বাড়িতে থাকো, আমি যাই আমার বন্ধুদের সাথে খেলা করি। ও Radha আন্টি, তুমি কি করছো? আরে চিঙ্কি সোনা দেখো আমরা স্নোম্যান তৈরি করছি, ওখানে প্রিয়ারা তৈরি করেছে, এখানে আমি আর আমার দিদি মিলে তৈরি করছি। এসো এসো, তুমিও আমাদের সাথে বানাতে সাহায্য করো, দেখবো কাদেরটা বেশি সুন্দর হয়। তারপর এখানে কুসুম আর Radha আর চিঙ্কি মিলে আরেকটি স্নোম্যান তৈরি করতে থাকে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।